আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। আজ মিথিলা আরফান বলতেছে ওরা নাকি পিৎজা খাবে। কি আর করার, যেহেতু পিৎজা খেতে চেয়েছে আনতে তো হবেই। কে সকাল সকাল ফোন করে পিৎজার অর্ডার দেওয়া হয়েছে। এখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি পিৎজার আনতে। মিথিলা খুশি, অনেক খুশি। সে বলতেছে, খালামণি তাড়াতাড়ি আসো, আমার আর তর সইছে না। এদিকে দেখুন কি সুন্দর ছোট ছোট কিছু সর্ষে ক্ষেত লাগিয়েছে সৌন্দর্যের জন্য। কি আর করার, তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। এটা হচ্ছে পৌরসভা, পৌরসভার ভিতর দিয়ে আমরা যাচ্ছি। মিথিলা অনেক খুশি, কখন যাবে, ও আনন্দ পাচ্ছে আর হাঁটতেছে, বলতেছে খালামণি মনে হচ্ছে পথ ফুরাইতেছে না, চলো গাড়ি দিয়ে যাই। আমি বললাম না, হেঁটেই যাব, গাড়ি দিয়ে কেন যাব? ও বলতেছে গাড়ি না। আমি বললাম না, নেব না, হেঁটেই যাব। এদিকে আবার পার্লারে একটু ঢুকলাম, ওইখানে যে মিথিলা বলতেছে ওর নাকি কান ফোড়াবে, তো তার জন্য একটু জানতে গেলাম যে কত টাকা নেবে কান বিন্দানোর জন্য। এখন পার্লার থেকে বের হয়ে আমার এক প্রাণপ্রিয় ভাবির বাড়িতে চলে এলাম, কারণ এই ভাবিরাই পিৎজা বানায়, কেক বানায়, বার্গার বানায়, অনেক কিছু বানায়, ওনারা অর্ডার দিয়েও থাকে। তো প্রাণপ্রিয় ভাবি এদিকে পিৎজা বানাচ্ছে আর আমরা বসে আছি, একটু লেট হবে, কি আর করার। তো ভাবি বলতেছে দাঁড়াও তোমাদের একটু চিপস পিঠা ভেজে দেই, তোমরা খাও, আর আমার এদিক দিয়ে পিৎজাটা বানানো হয়ে যাবে। কি আর করার, তো কচমচ কচমচ করে পিঠাগুলো খাচ্ছি, সাথে মিথিলাও কচমচ করে খাচ্ছে। আর এদিকে একটা ভূতের কথা বলল ভাবি, ভূতের কথা শুনে তো ভয় পেয়ে গেলাম, জিন ভূতের কথা। মিথিলা ভয় পেয়ে তাড়াতাড়ি পিৎজা নিয়ে বলে চলো খালামণি আমরা দৌড়িয়ে চলে যাই বাড়িতে। কি আর করার, তো পিৎজা নিয়ে চলে আসলাম বাড়িতে। এখন আমার ভাইয়ের মেয়ে পিৎজাটা প্যাকেটটা খুলতেছে, রাবারগুলো কত দিয়েছে, একটা একটা করে খুলতে খুলতে বিরক্ত হয়ে গেছে। এই তো আমাদের পিৎজা, দেখুন কি সুন্দর প্যাকেট করে দিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর কালারটা দেখতে। এই পিৎজাটি হলো 8 ইঞ্চি, খুব লোভনীয়। তো এখন আমরা খাবো, সাথে মেয়োনিজ ও দিয়েছে। আহ, খেতে যে টেস্ট হবে। মিথিলা তো অপেক্ষা করতেছে, ওর মনে হয় জিভে পানি চলে আসছে। এদিক দিয়ে আরফানও বলতেছে তাড়াতাড়ি দাও, কি আর করার।
এটা খাওয়ার পরে আমার রিয়াকশনটা দেখো তোমরা, এত মজা, এটা এত মজা। আমি আরো অনেক পিৎজা খেয়েছি কিন্তু এটার মতো এত মজা আমি পিৎজা কখনোই খাইনি, এত মজা। তোমরা চাইলে ট্রাই করতে পারো। ওনাদের একটা পেজ আছে, Muskan cake house. Tata, bye bye, আল্লাহ হাফেজ।